Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল। এগুলি জায়েন্ট chrysanthemum. এই চারাগুলি অনেকটা পরে বসানো হয়েছিল। এর ওপর আমার ভিডিও আছে চ্যানেলে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এ কদিন তো যেভাবে খাবার চলছিল, মানে খোল পচার সাথে ডিএপি, এইবার কুঁড়ির সাইজ বড় হয়ে গেছে। আজকেই লাস্ট খাবার দেওয়া হবে। কি খাবার দেওয়া হবে, এতগুলো কুঁড়ি কি করা হবে, একটা ফুল নিলে কি করা হবে, সব দেখানো হবে। আপনারা মন দিয়ে অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। এখানে দুটি রঙের আছে। তা আপনারা জানেন আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আঙুল ঠিকমতো সারেনি, তাও আমি খুব কষ্ট করে আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি। তো এই যে কুঁড়িগুলো দেখছেন, এই কুঁড়িগুলো সব কেটে দেবো আমি। আরও আগে কাটার দরকার ছিল, আমি পারিনি হাত নিয়ে, তো আজকে আমি দেখাচ্ছি। এর মাঝের যে বড় কুঁড়িটা, এইটাই হচ্ছে মেন ব্রাঞ্চের প্রথম কুঁড়ি। এই ফুলটাই বড় হবে। এগুলি যদি সব ফোটাতে যান আপনারা, তাহলে কি বলুন তো, আসল যে জায়েন্টের যে বড় সাইজ প্লাস শেপ, সেই শেপ আপনারা পাবেন না। তখন কি হবে, পমপমের মতো হয়ে যাবে। সেই জন্য আমরা এই মিডিলের যে কুঁড়িটা রেখে বাকি বাদ সব কুঁড়ি আমরা কেটে দেব। নতুন বাগানিরা অবশ্যই দেখতে থাকুন। এই কাজটা আরও আগে দরকার ছিল, কেননা সমস্ত কুঁড়ি থাকলে গাছের এনার্জি লস হবে, দেরি হবে ফুটতে। তা সেই জন্যে আমরা প্রত্যেকটা কুঁড়ি মাঝের একটা এই যে বড় ফুলটা নেব বলে বাকি বাদের অংশগুলো আমরা এই কাঁচি দিয়ে সব কেটে দেবো। নতুন বাগানেরা ধীরে ধীরে কাজটা করবেন। কাঁচিটা তার আগে স্যানিটাইজার স্প্রে দিয়ে জীবাণুমুক্ত করে নেবেন। আমি করে নিয়েছি। এত কিছু দেখানো সম্ভব না, আমি দেখাতেও পারছি না, কারণ আমি একা একা ভিডিও করছি কষ্ট করে খুব। কারণ আমার আঙুলে বাঁ হাতে ঠিক মানে ভারী চাগানো বারণ, ডক্টরের বারণ আছে, তবু আমি খুব কষ্ট করে এই ভিডিওটা দেখাচ্ছি আমি। তা একে একে আমি এই কুঁড়িগুলো খুব সাবধানের সাথে কেটে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আগেই একটা করে লাঠির সাপোর্ট দেওয়া আছে, একটু নরম সুতো দিয়ে, মানে নরম সুতো বলতে কি এখানে আমি সুতির কাপড়ের ব্যবহার করেছি, কারণ অন্যান্য নাইলন সুতো দিলে গাছে চাপ পড়ে গাছের শাখা কেটে যায়। তা এ আগে আমি এটাকে বেঁধে নিয়েছি। এইবার আমি প্রত্যেকটা কুঁড়ি একে একে কেটে দিলাম।
এটা সবই কাটা হয়ে গেছে আমার। এটাকেও ঠিক একইভাবে সমস্ত কুঁড়িগুলো আমরা কেটে দিচ্ছি, কেননা একটি আর আমি হাইট বাড়াইনি বেশি, কেননা যেহেতু মানে আমার অনেকটা শেষে বসানো হয়েছে গাছ, সেই জন্য এগুলো ওই 1 ফুটের একটু লম্বা গাছ, কেননা এক একটা সর্বোচ্চ গাছ 4 ফুট করেও হয়। তা যাই হোক, আমরা খুব শর্ট হাইট রেখেছি আর আমি একটাই ফুল ফোটাবো। তাই এই যে দেখুন সমস্ত কুঁড়ি আমি কেটে দিলাম। এইবার কি করতে হবে, ঠিক কালার আচ্ছা নিচের এই যে পাতাগুলো সব কেটে দিতে হবে, আমি দিয়েছি, আপনারাও দিয়ে দেবেন এখন যাদের লাস্ট মুহূর্তে যদি কোনো থাকে গাছ তাহলে। আচ্ছা এইবার দেখুন এই যে সাইজটা হয়েছে, আজকেই শেষ খাবার, আর কিন্তু আমরা কোনো খাবার দেব না, কেন কালার দেখা দিয়েছে। আজকে কি খাবার দেব আমরা? আজকে যে খাবারটা দেব তার আগে আমরা এই মাটিটাকে খুঁড়ে দেব। দেখুন এমনভাবে মাটি তৈরি করতে হয়, দেখুন জল যাতে টেনে যায়। আমারও দেখুন একদম শুকনো মাটি, তাই এইভাবে খুঁড়ে দিয়ে আমরা জলটা দিয়ে দেবো দুটো টবেই, খুব একটা কোনো নিড়ানির সাহায্যে বা আমার এটা স্টিলের স্কেল ভাঙার অংশ, এটা দিয়ে আমি খুঁড়ে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা হয় এইভাবে হালকা করে মাটিটা খুঁড়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন, কারণ এখানে সেইভাবেই আমার মাটিটা প্রস্তুত করা আছে যাতে জল টেনে যায়। কেননা জল বসে যাওয়া মানে পাতা দেখবেন নষ্ট হয়ে যাবে, অনেক সময় জল বসে গাছ মারাও যায়, সেই জন্য এইভাবেই মাটিটা প্রস্তুত করে। এর আগে তো কীভাবে কী করেছিলাম সেগুলো আপনারা দেখে নেবেন যারা আগামী বছরের জন্য শিখতে চান। তা আমি দুটো পটে জল দিয়ে দিলাম। তা আজকেই আমি লাস্ট খাবার দেব আর শেষ কীটনাশক স্প্রে করব। আর কিন্তু আমি কোনো খাবার বা কীটনাশক দেব না। তা আজকে যে খাবারটা দেবো আমরা সেটা যে NPK 10-26-26, সেই খাবারটা আমরা আজকে প্রয়োগ করব। দুভাবে করা যাবে, একটা জলে গুলে আর একটা এইভাবে চামচে নিয়ে। ঠিক এইটুকু অংশ, অল্প অংশ আমরা কিন্তু টবের মাটিতে ছড়িয়ে দিচ্ছি। এটা আপনারা যদি গ্রাম হিসাবে ধরেন তাহলে ওই এইটা একটু যেহেতু বড় পট সেই জন্য এখানে ওই 3 গ্রাম আর ওটাই 2 গ্রাম, জাস্ট এইভাবে আমরা ছড়িয়ে দিলাম। এই লাস্ট খাবার এবছরের জন্য, আর কোনো খাবার আমরা দেব না।
দিয়ে এবার মাটি তো ভিজিয়ে দিয়েছি। আর লাস্ট যে কীটনাশক, যে জৈব কীটনাশক কাকা, 1 ml 1 litre জলে গুলে ভালো করে পাতাতে আমরা স্প্রে করে দেবো। আর কিন্তু এটা এখন যে স্প্রেটা করবো যেটা যেন ফুলে না লাগে, আর এই পাতা কটাতে আমরা লাস্ট স্প্রে করে দিচ্ছি, আর আমরা কোনো কিছু দেব না, বুঝতে পেরেছেন? এরপরে ফুলের যখন ফুলটা ফুটে যাবে পুরোটা, তখন আমি আপডেট দেখাবো, মনে থাকবে বন্ধুরা। তাহলে আপনাদেরও যাদের গাছ আছে কুঁড়ির রং দেখা গেলে আর কিন্তু আমরা খাবার দেবো, মানে রং বলতে কি এই যে এরম সাইজের হলে আর আমরা খাবার দেব না। খাবার শেষ হয়ে গেল, কীটনাশকও দেওয়া হয়ে গেল, সব কিছু দিয়ে দেবো। এবার শুধু আমরা প্রয়োজন মতো জল দেবো আর ফুল সানলাইটে রাখবো, এই কাজটা আমরা করব। আর রাতে যেরম শিশির পাচ্ছে সেরম শিশির পাবে, মনে থাকবে। তাহলে এমন জায়গায় রেখে দেবেন যেটা সারাদিনে রোদ পায়, সেরম জায়গা দেবেন, বুঝে জল দেবেন, মাটি আগে দেখে নেবেন যে ভিজে আছে কিনা, সেই বুঝে আপনারা জল দেবেন। যদি দেখছেন ভিজে আছে জল দেবেন না, আর পাতাতে কোনো জল দেওয়ার দরকার নেই। জল যখন দেবেন এই ফুলে যেন জল না পড়ে পাপড়িতে, তাহলে জল পড়লে আবার পচে যাবে। এই ব্যাপারগুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এইটা আমরা একটা বড় ফুল ফোটাবো বলে এই ব্যবস্থাপনা করলাম। তাহলে নতুন বাগানিরা, তাহলে আপনাদের যে মনের মধ্যে প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। মেন যে ব্রাঞ্চের প্রথম কুঁড়িটা, এইটাই বড় বড় ফুল করব আমরা, সেই জন্য এটাকেই রাখলাম। সাইডে যেসব কুঁড়ি আমরা সব কেটে দিলাম। আপনারা চাইলেও অনেকগুলো ফুল নিতে পারতেন, কিন্তু ফুলের শেপ ভালো হবে না, অরিজিনাল যে জায়ান্টের যে শেপ গোল, সেই শেপ আসবে না, এক নম্বর। আর দু নম্বর, সাইজ ছোট হবে, অনেকটা পমপনের মতো হয়ে যাবে। সেই জন্য আমরা সমস্ত কুঁড়ি কেটে দিলাম। তাহলে আশা করছি আপনাদের মনের ভেতরের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আশা করছি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন। এখনও বলছি, যারা বুঝতে পারেননি তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানতে চাইবেন। তাহলে যাবার আগে একটা কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। Thank you.